নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল সকাল উঠে পড়েছি, অনেক আগেই উঠেছি।
হুম হুম হুম
আর মাকে বলছি তাড়াতাড়ি নাও, বাজারে যাব আবার মা আর আমি।
হুম হুম।
হচ্ছে যে তাড়াতাড়ি নাও, সকাল সকাল উঠেও তাহলে আর কোনো লাভ থাকবে না।
না।
সকাল সকালই উঠে পড়েছি, করতে সব বেলা হয়ে যায়।
হ্যাঁ।
আজকে ইচ্ছে আছে একটু পোলাও করাও, পোলাও আর মাংস করব। অনেক দিন ধরে মা বলছে পোলাওটা কর, পোলাওটা কর, আর আমি এই জীবনের প্রথম করব পোলাও, আগে কোনো দিন করিনি আমি।
হ্যাঁ, করিস। সে বিরিয়ানি সব করতে হয়, আর এগুলো না করার কি আছে?
চলো চাটা খেয়ে নিই।
হ্যাঁ, চা ঠান্ডা যায়, এ তুলবি না, ফেসবুকে তুলবি।
আর আমি বাজার থেকে ঘুরে এলাম, দুজনে বাজার থেকে ঘুরে এলাম।
হ্যাঁ, এই যে দুধ দই একটা প্যাকেট ঢেলে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই আর
এই যে দই, এই দুধ,
সয়াবিন।
বিস্কুটটা একটা ঢেলেছে, ওই ডগিটাকে দিয়েছে।
হুম হ্যাঁ
আর এদিকে এই যে পেয়ারা কিনে এনেছি, শসাগুলো আগেই ছিল,
হুম, ধুয়ে এনে রেখে দিই।
পেয়ারা কিনে এনেছি। এই যে মা বাসন মাজছে, আর আমি এই উপমা করব।
হ্যাঁ, চার বাসনগুলো রেখে দিই।
সবজিগুলো মা জলে ভিজিয়ে রেখেছিল, এবার উপমা বসাবো। মার খেতে খুব ভালো লাগে ওই জন্যে।
হুম।
আর ওইদিকে আজকে একটু এই পোলাওটা করব, চাল মা ধুয়ে রেখেছে, এবার আমি বসাবো।
চালটা রেখে এলো।
এই যে আমার রেডি হয়ে গেছে উপমা।
চালের জলটা বসিয়ে দিই। বাটি আছে, বাটিতে নিয়ে।
জানি না কেমন খেতে হয়েছে, মা খেয়ে বলবে। আজকে ডিম দিইনি, ডিম আনতে ভুলে গেছি। মার মুখের দিকে সবাই ওই বালিশ টালিশ করিয়েছি, আর সেই তুলো মাছ হাত ফাট দিয়েছে, আর ওখানে বসেছিল, মুখ ভর্তি তুলো হয়ে গেছে।
কি করবো?
আর আমি এদিকে চিকেন কষছি, চিকেন কষা এই বসিয়ে দিলাম, সবে দেরি হয়ে গেছে, অনেক বেলা আছে। এই বালিশ টালিশ করিয়েছি এখানে, এই যে তুলো বাদ গেছে কিছুটা। এই একটা তোষকটা, আমাদের তোষকটা ছিল, ওইটা ঠিক করানো হলো। এটা বসে যাবে একদম, বলো মা,
হ্যাঁ, এই
একদম বসে যাবে এটা। আর এই যে এখানে চারটে মাথার বালিশ, একটা পাশ বালিশ করিয়েছি। আমার মার মুখটা দেখে আমার খালি হাসি।
ও খালি হেসেই যাচ্ছে, আমার মেয়ে হেসেই যাচ্ছে।
আমার মা দেখো একবার করে বালিশের ওয়ার পাল্টাচ্ছে, আর তার উপরে ঢ্যাপ ঢ্যাপ করে শুয়ে পড়ছে।
এই করছে বসে বসে।
ও এই ও আর ওখানে ছেলে দুটো আছে।
এই ওয়ার পড়াচ্ছ কেন? অন্য ওয়ার পড়াও। এই বালিশের এ পড়ালে যখন অন্য ওয়ার পড়াও, ওই ম্যাচিং একটু টাইপের,
কি পড়াবো? Matching matching
নাহলে বিচ্ছিরি লাগবে। আর এই বালিশগুলো হয়েছে দেখো না কত বড় বড়, আমার মার খালি বড় বড় বালিশ করি।
matching matching.
আর
এই কই, এটা ম্যাচিং ম্যাচিং হচ্ছে না, এটা পাঁচ বালিশ।
ওই ওরমই ওরম টাইপের।
ও এটা পাঁচ বালিশ, মাথার বালিশের সব তো তোর ওখানে রেখেছিস।
আজকে হচ্ছে চিকেন কষা, এখন 4টে বাজে, আমরা এখনো খেতে বসতে পারিনি।
আর কি হবে বল?
এই যে চিকেন কষা করেছি, আর ওদিকে করেছি পোলাও। আসলে ওই বালিশ টালিশ তোষকটা ঠিক করানো হলো, ওই জন্যে আর তাড়াহুড়ো করে কিছু হয়নি। আর এদিকে পোলাও করেছি,
আমাদের তো শুধু রান্নাটা খাওয়া করলে হয় না, আমাদের সব রকম কাজ থাকে একটু যে।
আমি এই প্রথম করলাম। হ্যাঁ, এই যে মা চা বসিয়েছে। আর বালিশগুলো কি শক্ত হয়েছে, ঘাড়ে টাড়ে ব্যথা হয়েছে।
হ্যাঁ, তোর বালিশ মাথায় দিয়ে শুতে হবে না। না,
আমার চা এ করে দিয়েছে, নাবিয়ে দিয়েছে। আমার তো জল ফুটিয়ে নাবিয়ে দেয়, ওর ভেতর টি ব্যাগ দিয়ে দেয়, হয়ে যায়। আর মা চাই বসিয়েছে। এসেছিলাম এত বেলায় খাওয়া দাওয়া করে আর শরীর দিচ্ছে না।
পরিশ্রম তো, খাওয়া দাওয়া শুধু কি, তার সঙ্গে
হ্যাঁ, ঘর দোর ঝাড় দেয়া,
পরিশ্রম জামা কাপড়,
তারপরে বাজারে যাওয়া, এসে মাছ ধোয়া,
মাংস সব ধোয়া করা।
সেগুলো রান্না করা। মা চা হচ্ছে, যে চা নিয়ে বসে পড়েছি।
হুম,
মা বিস্কুট খেয়েছে, এ করেছে।
হুম, আমি একটু চায়ের সঙ্গে বিস্কুট না খেলে হয় না, শুধু চা খেতে পারলে।
চায়ে একটুখানি চুমুক দিয়েছি, বিস্কুট খাইনি, বিস্কুট আর খাবো না।
ও খাবে না।
ভাতও আমি একদম অল্পই খেয়েছি, পোলাও একদম একটুখানি নিয়েছি, অবেলা হয়ে গেছে।
হ্যাঁ, এক চামচ মতন ভাত নিয়েছে নিয়ে। হুম হুম,
এমনি আমার কিছু খেলে সেরকম হজম হয় না, এ হয় না,
না, হুম
অল্পই নিয়েছি। তবে পোলাওটাই প্রথম করলাম, দারুণ হয়েছে খেতে, ঝুরঝুরে হয়েছে পোলাওটা, বেশ ভালো সেদ্ধও হয়েছে আর ঝুরঝুরে হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে।
হুম হুম,
তোমার কেমন লাগলো?
হ্যাঁ ভালো, আমার তো খুব ভালো লেগেছে। দেখলি না আমি আবার পরে একটু শুধু শুধু খেলাম।
হ্যাঁ, মা আবার শুধু শুধু পোলাও তুলে খেলো, বললো মা না আর একটু দে, খুব ভালো হয়েছে খেতে।
হ্যাঁ, হ্যাঁ, শুধু শুধু খেলাম। হ্যাঁ, আমার খুব ভালো লাগে এইসব খেতে টেতে।
চলো,
সুগার তো, ওই জন্য খেতে খুব ভালো লাগে।
সুগারে খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ,
চলো চাটা খেয়ে নি।
এমনি একটু খেতে ভালোবাসি।
হ্যাঁ, আমার মা একটু খেতে ভালোবাসে।
গোপুর বালিশ, মা বলছে সবাইকে দেখালি না গোপুর বালিশ, আমাদের বালিশ করেছে দেখালি। হ্যাঁ, গোপুরও একটা ছোট্ট মতন বালিশ, মা বলছিল একটুখানি তুলো দিতে মা করে নেবে, তারপরে বললো না না আমরাই করে দেবো।
বললো কি করবেন?
তা
তাই বললাম আমার গোপুর বালিশ করবো, বললো আমি করে দিই।
বলে উনি শেষে একটা ছোট্ট বালিশ করে দিয়েছে, কাপড় কেটে নিয়ে ঠাকুরের জন্য বালিশ করে দিয়েছে।
হ্যাঁ।
মা খালি বলছে গোপুর বালিশটা দেখালি না, গোপুর বালিশটা দেখালি না।
হ্যাঁ, আমার গোপু বাড়িতে দেখ।
এই যে ডগিটাকে খেতে দিয়ে এলাম, ভালোভাবে খেয়েছে, আনন্দ করে খুব খেয়েছে।
সকালেও এবার
হ্যাঁ, ওই যে মা চুলও বাঁধা হয়ে গেছে।
হ্যাঁ টিকি বাঁধা হয়ে গেছে।
আমার খুব কোমর হাত পায়ে যন্ত্রণা হচ্ছে, উফ। আর এই একাদশী ফেকাদশী গেলে খুব যন্ত্রণা হয়। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।